আমি আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না। ঢাকা ছিল যে সময় একটা দিন আমি আমার বউ আমি আমার ছেলে পর্যন্ত যাইতে পারি নাই এই শাশুড়ির কারণে। আমারে বাবা আমারে জামাই খালি রিং করে কইছে কি যে বাবা আপনি মনে কিছু করেন না, আমার মা একটু এই পদের। কয় যে আগে আমার ঘরে থাকবি, তারপর ওর ঘরে যাবি। ও কিটা ও কন্তাইছে, ওর মূল হইতেছিল আমরা গরিব, কোনো কিছু দিতে পারি নাই। ওরে অনেক বড় বড় অফার দিছে, 100 কোটি টাকার অভাব দিয়ে 100 কোটি সোনা দিব, হ্যান দিব, ত্যান দিব, বাড়ি দিব, গাড়ি দিব। এই চিন্তা ভাবনা করে এই মহিলা মানে আমার মেয়ের উপরে অত্যাচার অত্যাচার। আমার মেয়ে সুইসাইড করতে যায়, আমি মারে, আমারে মারিস না, আমার তুই যদি কোনো কিছু হয় আমি মরে যাবো, আমি থাকবো না, আমি বাবা মারা মারা যাবো। এই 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 এইভাবে এইভাবে দিন কাটছে। এই যে 2.5 বছর ধরে বিয়ে হয়েছে, একটা দিন কেউ বলতে পারবে আমরা গেছি? কেউ বলতে পারবে না। আমাকে যাবার দেয় নাই। ওই যেদিনকে মারা গেল সেদিনকেও ওই সকালবেলা রিং করে গেল, বাবা মা ও মুনমুনি রে নিয়ে যান, ওই সুস্মিতারে নিয়ে যান, ও কিছুদিন আপনি ওই জায়গা থেকে আসুক, আমি অফিসে যাই। ওই মহিলা মানে সর্বশান্ত করে দিছে।